Hello, hello. Hello everyone, সবাই কেমন আছো? চলে আসো সবাই লাইভটাকে লাইক দিয়ে জয়েন করে ফেলো।
ও
যে যেখান থেকে দেখছো লাইভটা, একটা লাইক, একটা শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকো।
তাহলে ভাই আপনি দিবেন ভাই সবাই।
ঝটপট জয়েন করে ফেলো।
না না ভাই, দিবেন ভাই, ভাই দিবেন ভাই সব। না, আপনি প্রাইসটা আমার দেন, আমি প্রাইসটা আমাকে সব ফিক্স করেন। 50-50 আর আলাদা আমার শেষ। আপনি এখানে করলে এখানে ওই হাতাকে করলে টাকা লাগবে। হ্যাঁ, ইসরায়েল তো বলি না, এইখানে করলে। আরে বলেন কেন ভাই? আরে ওইখানে আচ্ছা আচ্ছা, ইসরায়েল আপনি একবার করলে ওইটা না। না, রেজা না, রেজা না, 1000 1000।
Hello, hello, hello,
scam হচ্ছে এখানে।
hello, hello.
না, তাহলে আপনি আমি অফার দিচ্ছি, হ্যাঁ, এটাই।
Comments করো কে জয়েন করেছো।
আপনি কত চান? কি আপনি এখানে 50-50 আর আপনি দেখবেন এই বারেটারে
ও,
বর্তমানে তো আমার।
লাইকটা ডান করে দিয়েছো, thank you. সবাই মিলে লাইভটাতে লাইক করে দাও, লাইভটা শেয়ার করে দিও। সামনে আসুন দেখি। স্বপন আহমেদ, not now, এখন না ভাইয়া, নেক্সট কোনো লাইভে আসবো অবশ্যই। আমার ব্লগ শর্টস আপলোড করা আছে, দেখে নেন সেগুলি গিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও 80,000।
হ্যালো, welcome জানাচ্ছি Sukonna'sfamilyতে। Thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। অনেক ভালোবাসা রইল সবার জন্য।
দাঁড়া দাঁড়া, ডিল তারপর আবার
ঝটপট ঝটপট লাইভটাতে লাইক করে দাও অ্যান্ড শেয়ার করে সাথে থাকো। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করো না প্লিজ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানাও।
তাহলে ভাই ডিল আপনি এটা 50-50, একসাথে 35 হাফ।
আমি বাংলাদেশ বরিশাল থেকে লুবনা বলছিলাম। জীবনে খারাপ সময় আসবেই, থেমে থাকলে চলবে না। অনেক থেমে থেকেছি, কিন্তু কি লাভ,
এক শেষ ভাই।
লাভ নেই কোনো,
এই আমি ইনভেস্ট করবো ভাই, আমি ইনভেস্ট করবো ভাই, আমি ইনভেস্ট করবো।
শুধু কষ্টই বাড়ে তাতে, আর কিছু না।
হ্যাঁ, আমার সাথে ডিল আসেন ভাই, 60-40,
দেখতে মন চাইছে, আসবেন না?
60-40।
না না, আসবো না এখন ভাইয়া।
ভাই আমার সাথে ডিল করেন না ইশাক ভাই, আমার সাথে ডিল করেন ইশাক ভাই, আপনি ইনভেস্ট করেন, আমি ডিল করি, আপনি আমি
কোথায় গেল সব কমেন্টস না করে?
ইশাক ভাই আমি ইনভেস্ট করছি আমেরিকায় 70-30 করবো,
জীবনে কি আছে
70-30 করবো।
তাহলে কি আফসোস থাকবে? কেন ভাই, কিসের আফসোস? নেক্সট লাইভে আসবো।
এই পানি দিচ্ছেন আপনার ইশাক ভাই, হ্যালো, আপনার শোনা যায় না? ইশাক ভাই আমি আপনার দেই ইশাক না, আমি বলছি আপনারা ডিল করেন, আসেন আমি ইনভেস্ট করব।
তখন লাইভ পাই নাকি এটাই তো জানে না। <laughs> কেন পাবেন না? সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশনটা ওপেন করে রাখেন। আমি আপলোড লাইভ দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, বুঝতে পারলেন? কেন পাবেন না?
আমি ইনভেস্ট করতে রাজি ছিলাম তো ভাই।
পাবেন, পাবেন, অবশ্যই পাবেন।
ভাই আমার একটু ইনভেস্ট করেন ভাই,
নিস্তব্ধ রাতের ঢাকা। হ্যাঁ, আসবো। বিমান দেখো, বিমান দেখো। ও ও দেখাইতে পারলাম না মনে হয়। বিমানটা আমার সামনে দিয়েই গেল, দেখাইতে পারলাম না। আর একটু জাগিয়ে দিলে দেখতে পারতেন। আহা, আকাশটা দেখা যাচ্ছে খুব সুন্দর, কিন্তু বিমানটা আমার চোখের সামনে দিয়েই গেল, উপরে একদম নিচ দিয়ে, মাথার উপর দিয়েই গেল। একটু আগে ফলো করলেই দেখাতে পারতাম বিমানটা। ছোটবেলার মতো মনে হয়, দৌড়ে গিয়ে বিমানটা দেখি কাছ থেকে। তাই কিছু করার নাই, হ্যাঁ সেটাই।
ওটাই তো আমি তো আবার দিলাম মজা মজা দিলাম।
কত শান্ত পরিবেশ এখন না? দিনের বেলায় এই জায়গাটা যে জমজমাট থাকে। জীবনে।
এখন ভালো মানুষ, সবাই টাকা দিতেছে। আমি কি ভালো মানুষ, সবাই টাকা দিয়ে একেবারে।
ও মাই গড, এখানে একটা সুই পাইলাম কি করে? সুইটা এখানে আসলো কোথা থেকে? থেকে পড়লো সুইটা? ব্যাগ থেকে? জানি না তো। হ্যালো হ্যালো, কমেন্টস কেন করছো না?
ভাই, মজা হচ্ছে আপনার কি পিকচার পিকচার। ভাই, আমার ভাই রে ভাই, কি ভাই, আপনার আমি কইছিলাম আমাদেরকে দিলে আসেন ভাই, আপনার আমি কইছিলাম। এখন মজা হচ্ছে, সবাই বলে এই ভাই, চায়না ফোন একেবারে সব এই শেষ শেষ একেবারে 200 টাকা।
তো সবাই ভালো থাকো, লাইভটা এখন রেখে দিব।
কি সব।
বাপরে বাপ, অনেক দিন পরে সন্দীপ দা, কেমন আছো বড় ভাই? সন্দীপ দা, সন্দীপ দা কেমন আছো ভাই? কেমন আছো? এই তো ভালো আছি আমি।
ভাই আবার কি করবেন?
তুমি কেমন আছো বড় ভাই? আর আমার বৌদি কেমন আছে? সন্দীপ দা, বৌদি কেমন আছে? তুমি কেমন আছো?
ভাই আমি কি পুরো ওয়ান ওয়ে লাগছে ভাই, এটা কি করা যায়?
এই তো চলছে,
এই
যাচ্ছে দিন, আসছে দিন।
ব্রো সামনে আছে ভাই, এই হেরিকেন পড়া লাগবে সামনে কত করে লাগে।
প্লেন আরেকটা দেখবো আমরা এখন। দেখি, এত কাজ দিয়ে গেল, বাপরে। মাথার উপর দিয়ে প্লেনটা যায়, আমার যা ভয় লাগে মাঝে মাঝে। আমার শরীর ভালো ছিল না। সন্দীপদা বল, কি হয়েছিল, কেন ভালো নাই? হঠাৎ করে নাক মুখ দিয়ে রক্ত পড়ছিল। ও মাই গড সন্দীপ দা, আসলে বলো তো কি করে তোমাদের খোঁজ নিতে পারি? খারাপ লাগে এগুলো শুনলে। তারপরে তোমার কি প্রেশার বেশি থাকে দাদা? এটা কি বললা, কেন এরকম রক্ত ছুটলো, কি হয়েছিল দাদা? এখন কেমন আছো?
একটাই লোক আছে, এটাই তো খাবো। আয় রে ভাই,
বেড়ে গেছিল প্রেশার, দেখছো? খুব বড় বিপদ হয়ে যেতে পারতো। এখন ঠিক আছো?
ও এসব ভাই আমি তো দিয়ে যাই।
হ্যাঁ, সমস্ত পরীক্ষা করেছো শরীরের, এখন ঠিক আছে। আচ্ছা, গুড। সাবধানে চলাফেরা করো দাদা, শরীরকে বুঝে চলাফেরা করবা।
আমার
তোমরা কেমন আছো? আমি আছি মোটামুটি দাদা, একদম 100% ভালো না।
পাইছে রে, শেষ।
আমি এখন কোথায় আছি? ঢাকায় আছি।
একেবারে এখন শেষ। 100%
হ্যাঁ, হ্যাঁ, এই জায়গা দেখে মনে হচ্ছে। হুম। হ্যাঁ, খেয়েছি দাদা রাতের খাবার। রেখে দিতাম অনেক আগেই, তুমি আসলা, তারপরে তোমার সাথে অনেকদিন কথা হয় না, এই জন্য আর একটু সময় থাকলাম। তোমার অসুস্থতা শুনে সত্যি খুব খারাপ লাগলো এবং সেই অসুস্থতাটা অনেক জটিল ছিল আসলে। Thanks god, তুমি ভালো আছো এখন। তো সবসময় ভালো থেকো, সাবধানে থেকো, এটাই কথা।
ভাই, আমি এটা বলেছিলাম, আমার সাথে করবে না। করিস না, করিস না, করিস না।
হ্যাঁ, একদম। কতদিন তোমায় দেখি না, তুমিও ভালো থেকো, মিষ্টি সুন্দর হয়ে থেকো একদম। অবশ্যই আশীর্বাদ করো, তুমিও ভালো থেকো।
নাই। ট্রোল ভাই। আমি 15 টাকা দিলাম ভাই আপনাদের ভাই, তাও হলো না। C C C C C. ভাই, আমি আপনার 15 টাকা দিলাম ভাই, তাও হবে না।
উপরওয়ালার আশীর্বাদ রয়েছে তোমার উপর। হ্যাঁ, সেটাই, তোমরাও করো, তুমিও করো।
হলো না। তারেক ভাই 15 টাকা আমি দিছি, এরপরও ভাই। হ্যাঁ, কেন ভাই? ভাই তো অপমান করলেন কেন? আমার কাছে মনে হয় ভাই। ভাই, আমি লিখতে গেছি।
দাদা চলো লাইভটা রেখে দিই, অনেক ভালো লাগলো কথা বলে। ভালো থেকো সব সময়, সবাই ভালো থেকো। আমার ইউটিউব ফ্যামিলি যারা রয়েছে সব সময় সবাই ভালো থেকো, যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে নেক্সট কোনো লাইভে। ব্লগগুলি সময় সুযোগ করে দেখে নিও। Thank you so much. শুভরাত্রি, একদম শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি।
বুঝতে ভাই, এগুলো তো ভাই ক্লোজ ক্লোজ দরজা লক করুন। হবে না। হ্যাঁ, স্মুথ অনেক ক্লোজ। এটাই আমার ফার্স্ট।